নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো হরিয়ালি চিকেন। তো হরিয়ালি চিকেন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা আরও লাই পাতা, আর এখানে একশো গ্রাম চিকেন। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব পেঁয়াজ। এই যে পেঁয়াজটা হয়ে গেছে আমার ভাজা, খুব একটা সুন্দর কালার চলে এসেছে। এখন দিয়ে দেব মাংস। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। এখন আমি এগুলোকে এখানে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি পাঁচ মিনিটের জন্য মাংসটাকে ঢাকা দিয়ে লাই পাতা ধনে পাতাগুলোকে আমি পেস্ট করে নেব। একটা নিয়ে নিয়েছি মিক্সিং জার, এখন এটার মধ্যে দিয়ে দেব লাই পাতা আর ধনে পাতা। সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি। চিকেনটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব টক দই। এখন দিয়ে দেব লাই পাতার ধনে পাতার পেস্ট। দিয়ে আরও দশ মিনিট ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দেব। এই যে দেখে নিন আমার কিরকম হয়েছে হরিয়ালি চিকেনটা। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। ধন্যবাদ।